আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এর এইটাকে ক্রিসমাস ট্রিটাকে আমি একটু রোদে দিয়েছি, মাঝে মাঝে রোদে দিতে হয়। সব গাছ রোদ ছাড়া হয় না, মানে সব গাছই রোদ একটু হলেও রোদ লাগে। তো মাঝে মাঝে একটু রোদে দিলে এই গাছগুলো একটু তরতাজা হয়। তো লাইট দিয়েও হয়, কৃত্রিম লাইটেও হয়, বাট আমি একটু মাঝে মাঝে একটু রোদে দেওয়ার চেষ্টা করি, মানে ন্যাচারাল একটা ভাব বজায় রাখার জন্য। আর আজকে দেখেন রোদ আছে, রোদের তাপ আছে, বাট তারপরও কুয়াশা আছে। বেশ ঠান্ডাই ছিল সকাল থেকে। তো যেটাই হোক, আমি বলছিলাম কি আজকে একটু ব্যস্ততা, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো আসবে হলো রাজু আর রাজুর বউ, ওরা china চলে যাচ্ছে। তো এখান থেকে আমাদের বাসা থেকে এয়ারপোর্টে যাবে, মানে রাতে ফ্লাইট। তো ভাবতেছে যে সকাল সকাল এসে একটু রেস্ট নিয়ে তারপরে যাবে। রাস্তায় কি অবস্থা হয় না হয়, মানে জ্যাম থাকে না না থাকে, তো সব কিছু মিলাইই ডিসিশন নিছে যে একটু আগে আগে আসলেই ভালো, তাই না? দেখা যায় যে এয়ারপোর্টে যাওয়ার ব্যাপার, ফ্লাইট ধরার ব্যাপার, যদি টাইম মতো পৌঁছাতে না পারে, সো ওরা একটু আগেই বের হবে। আর আমি হালকা পাতলা একটু রান্নার আয়োজন এখন করব। তো তেমন কিছু না, হালকা পাতলাই করব, কারণ জার্নি করবে বেচারারা, তো যার জন্য। রায়ান ঘুম, বিছানা অর্ধেক ঝাড়া ঝাড়ছি। তো হেল্পিং হ্যান্ড আসছে, ঘর টর এখন ঝাড়ু দিবে। সো আমি এগুলো এখন একটু ওই যে তোলাপাড়া ক্লিন, এই অবস্থায় হয়, রায়ান ঘুমাই থাকে।
রান্না বান্নার আয়োজনের শুরুতে দেখেন মাংস বের করছি। তো গরুর মাংস, এটা রান্না করা গরুর মাংস। আর মাংসটা আমি ভাজবো, ভাজা ভাজা করব। যেহেতু ওরা চলে যাবে, জার্নির ব্যাপার আছে, তো তার জন্য আমি একটু সিম্পল ভাত রান্নাই করতেছি, পোলাও টোলাও রান্না করতেছি না, ঝামেলা হবে জার্নিতে, কষ্ট হবে। দেখা যাচ্ছে যে একটু খাবার দাবারের গরমিল হলে ওদের কষ্ট হইতে পারে। তো বেগুন ভাজি, ডিম ভুনা, মুরগি রান্না করব। মুরগি ভিজায় রাখছি, গরুর মাংস ভাজা ভাজা করব। গরুর মাংস ভাজাটা অনেকেই পছন্দ করে, একটু ডিফারেন্ট টাইপের হলে ভালোও লাগে। তো এটাই আমার স্পেশাল মেনু আজকে, গরুর মাংস ভাজা ভাজা।
বেগুন ভাজি করে ফেলছি, মুরগি কাটলাম, আর ডাল রান্না করছি, ডিম ভুনা করছি, এখন মাংস ভাজাটা হবে। তাই দুটো আইটেম মেন আইটেমই বাকি আমার, মাংস ভাজা আর মুরগি রান্না। রান্না বান্না শেষ হয়েও হইল না, শেষ অবস্থা হয়েছে। তো দেখেন আমি মাংস ভাজার আলুটা ভাজতেছিলাম, মানে ভাজা হয় নাই কমপ্লিটলি, মাংস ঝুরা করেও নিছি, সব কিছুই রেডি, জাস্ট শুধু ভেজে নেব। এর মধ্যে আমার চলে গেছে গ্যাস, তো গ্যাস না আসা পর্যন্ত তো রান্না হবে না। মুরগি ভুনাটা করে ফেলছি, মানে সবই শেষ, জাস্ট শুধু আমার মাংস ভাজাটা বাকি। এর মধ্যে গ্যাস চলে গেছে। আমি জানি না আজকে আমার মেহমানদের এই এই মানে এই পদটা দিতে পারবো কিনা, মানে আমি এখনও ডিসাইড করতে পারতেছি না যে আমি পারবো কি না। তো গ্যাস তো অর্ডার দেওয়া হয়েছে, আসবে কখন? আসলে খুবই এক্সস্টেড লাগতেছে, মানে সব কিছু মিলাই মানে কি বলবো, হাঁপ উঠে গেছে। হাঁপ উঠে যায় না মানুষের, নাভিশ্বাস উঠে যায়, ওই টাইপের অবস্থা। কেন জানি একটা টেনশন কাজ করতেছে যে এটা আমি রান্না করে শেষ করতে পারবো কি না।
হ্যাঁ আসো, ব্লগ চলতেছে, আসো।
গ্যাসের জন্য গরুর মাংসটা আমি করতে পারি না।
এই মামুন,
গরুর মাংসটা স্পেশাল করতেছিলাম বুঝছো, ওটা একটা ভাজা ভাজা করতে সবসময় তো মানুষ ওই ভুনা ভুনাই খায়। আমি ভাবলাম যে একটা ভাজা ভাজা স্টাইলের নতুন স্টাইলে করতেছিলাম, কিন্তু গ্যাসটা চলে গেছে একদম শেষ মুহূর্তে।
দাদু খাবা না?
কি খাবো?
খাও খাও।
কিন্তু আমার অ্যাংরি পাতে ব্যাটটা নিয়ে আমি খাবো।
হুম,
অ্যাংরি বার্ডের প্লেটে খাবা?
হ্যাঁ,
তুমি তো মিকি সেজে আছো, মিকি।
আমি অ্যাংরি পাতে ব্যাটটা খাবো।
কাকারা নিয়ে আসছে অনেক মিষ্টি, এত এত মিষ্টি, এমনি ডায়াবেটিস তার মধ্যে মিষ্টি।
এটা আমার অ্যাংরি পাতে ব্যাট, কিন্তু
আল্লাহ, একটু খুলে দেখি কি কি আছে এখানে।
এখানে ভাত থাকবে, ভাত হবে, তরকারি থাকবে।
অনেক অনেক মিষ্টি। তো সন্দেশ একটা অলরেডি খেয়ে ফেলছি, অসম্ভব মজার সন্দেশ। এটা রসমালাই, রসমালাইটা খুলে দেখি নাই। এটা হলো টাঙ্গাইলের সেই বিখ্যাত চমচম, আর এটা দই। তো সবই মিষ্টি, অনেক অনেক মজার মজার মিষ্টি, খেয়ে দেখার অপেক্ষা। এটা আরেকটা খাই, গুড়ের সন্দেশটা অনেক মজা। রায়ান লুডো খেলতেছ? হ্যাঁ,
হ্যাঁ, আমরা তিনজন গেছি।
মামির সাথে, মামা মামি, রায়ানের রাজু মামা আর অর্থি মামি।
তিন
দুইটা মামা,
কি
খেলো রান, খেলো।
দুইটা মামা, দুইটা মামা,
দুইটা মামি আর দুইটা মামা না?
দুইটা। হুম, কারণ আমাদের আরো আর দুইটা মামা মামি আছে।
আচ্ছা আচ্ছা, নো, আচ্ছা ঠিক আছে, আমি একটা খাওয়া।
সেই মনোযোগ দিয়ে খেলা।
এটা ইনস্টল করতে পারো
রায়ান কি হাইরা যাইতেছে নাকি? না, রায়ান
না? হ্যাঁ রায়ান খেলো।
আমার হাতে রাজু মামা হালে যাইতেছে, আমি হাতে যাইতেছি না।
রায়ানের
পাঁচ।
নাস্তা রেডি করলাম ওদের জন্য, চা বানাইলাম, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দরজা আছে, সব আছে, ভালো
রিহান কি বেলুন খেলতেছ? রায়ান কানলো কেন বলো তো?
জানি না, রায়ান বেলুনে কি জানি করতেছিল।
বাইরেও তো সময়ের দরকার নাই, পাঁচ মিনিট।
না না।
এ হচ্ছে মেয়েটা।
না, ভিতর দিয়ে তো তাই করবে, আর তো কোনো কাজ নেই।
তুমি ট্রেনে আসলে না কেন বলছে? ট্রেনে তোমার বমি হয়?
নাও নাও নাও, এটা নাও।
তাহলে ট্রেনে আসলে তুমি তো সুন্দর মতো সব কমপ্লিট হয়ে যাবে। তোমার তো জার্নি তো মা দুই এক ঘন্টা জার্নি না,
ও বলতে পায় না, লজ্জা পাইছে।
তোমার এখান থেকে রাতের এগারোটায় ছাড়বো, ছাড়লে রাতের তিনটে ওখানে পৌঁছবো।
রাজুরে ডিসাইড করা উচিত ছিল বিষয়টা।
তিনটে মানে ওইখানে হইলো তখন কয়টা, পাঁচটা,
পাঁচটা পাঁচটা চল্লিশ।
আমি বলছিলাম এই শুনে কথা শুনে
সকাল পাঁচটা,
তুই কিছু
না।
সকাল পাঁচটা, হ্যাঁ সকাল
পলিথিন বাংলাদেশে নিয়ে যাস, পরে দেশে
পলিথিন নিয়ে যাও।
পাঁচটা।
গাড়ি নষ্ট করবো।
ট্রানজিট থাকলে পরে ছয়টা, সাতটা, আটটা, আটটা সাড়ে আটটার দিকে ছাড়বো। ছাড়লে আবার সেই অনেক দূর।
এগারোটায়
সমস্যা নেই। আরে এগুলো কিছু নেই, এগুলো দেখতে দেখতে যাবো গা।
মানে কোথা থেকে কোথায়?
দেখতে দেখতে চলে যাবে।
মামা এসে মা তো আসে নাই, তাহলে
হ্যাঁ আসলে ভালো হতো, চাটা খেয়ে
আসলেই ভালো হয়েছে। মানে কই দাঁড়াই থাকবো মশার মধ্যে, আমি দুনিয়া একবারে দুনিয়ার
দিয়ে একসাথে যায় তো এখান থেকে
দুনিয়ার মশা।
গাড়ি।
নোয়া গাড়ি নিলেই তো,
অনেক মশা,
হুম,
তাই না?
নোয়া গাড়ি নিলে তো বমিও করতো না।
সব বন্ধ, নেট মেট লাগানো, তারপরে
প্রাইভেট কারের মধ্যে এমনি মানুষ বমি আসে,
প্রচুর মশা, বসুন্ধরা মশার কোনো
সমস্যা না, যার কারণে আস্তে আস্তে ঠিক
নোয়াতে বমি আসে না।
সীমা পরিসীমা নাই।
হয়ে যাবে।
হাইয়েস্ট গাড়ি।
অর্থীরা চলে গেল, তো তারপরে একটু নিউজ পেলাম যে আমাদের পরিচিত একজন উনি অনেক অসুস্থ, তো উনি হসপিটালে অ্যাডমিট হয়েছেন। তো আব্বু একটু দেখতে যাবে বিএসএইচে, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, আর ওটা তো শ্যামলীতেই। তো রিহানা বাবা বলতেছে যেহেতু যেতেই হবে তাহলে চলো একটু তুমি যাও, আম্মার ওখানে একটু দেখা করো, আর ওখানে আব্বু তাহলে হসপিটালে যেয়ে একটু দেখা করে আসবে। আর আমরা রিফাদের আজকে সারপ্রাইজ দিব।
বড় আপু
সারপ্রাইজ! কি অবস্থা রিফা, সারপ্রাইজ কেমন হয়েছে?
হঠাৎ আমার সাথে ফোন মাত্র কথা হইলো।
হ্যাঁ, তখন আমরা চিন্তা ভাবনা করতেছি যে আসবো।
এবারে কোনো কথা বলে আসবেন না, আমরা এখনই বের হইতাম, আর পাঁচ দশ মিনিট আগে হলে দেখা হইতো না।
হাই হাই,
ভাগ্যিস যে রেডি হয়ে গেছিলাম।
আমরা যাচ্ছিলাম হলো হাতিলে, একটু যা দেখে আসি কি অবস্থা।
হ্যাঁ, তুই মেকআপ নিয়ে যা, আমার তো ভালো লাগে না।
আমরা রিফাদের বেশ ভালোই সারপ্রাইজ দিছি। তো ওরা ওদের পেতাম না আর একটু হলো, ওরা তো চলে যেতে বললোই, শুনলেনই আপনারা।
ওর তো সব একের, ওরা এখন পুরা সেম হয়ে গেছে।
বুঝতে পারছি।
তো মাঝে মাঝে সারপ্রাইজ দিতে গেলে নিজেরাও সারপ্রাইজ হয়ে যেতে হয়। তো কপাল ভালো, আর ওদের আমরা পেয়ে গেছি। আর এই তো এখন ঠান্ডা ঠান্ডা শরবত খাইতেছি, যার যার মতো গল্প হইতেছে, বেশ ভালোই লাগতেছে।
আপু এটা কি আপনি আনছেন? হুম,
বিফ প্লেন শিক, বিফ প্লেন শিক হচ্ছে ওইটা বিফ শিক।
এই দুইটা মনে হয় সেম না?
না হ্যাঁ, এ দুটা সেম মনে হইতেছে, এটা আর এটা সেম।
এই দুটা সেম মনে হচ্ছে। এটা
এটা কি?
বিফ প্লেন শিক নিছি, বিফ চাপ, বিফ চাপ এটা,
এটা বিফ চাপ।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিফ হারিয়া চাপ যত সম্ভব এটা, এই দুটা।
এটা এটা তো বিফ মনে হইতেছে না, এটা চিকেন মনে হইতেছে।
না, বিফ চাপ
চিকেন
চিকেন কিছু আছে?
চিকেন হলো কেন? না, চিকেন কিছু নাই,
হ্যাঁ, কেন না
ও এটা হাড্ডি কেন? ও হাড্ডি।
হাড্ডি হাড্ডি বিফ চাপের
হুম, এটা কি কি চা? হাড়ি।
বিফ হারিয়া চাপ।
হাড়ি আছে বাবার কেমন। আর এগুলো মগজ ভুনা,
মগজ কি যেন,
মগজ ভুনার জন্য চামচ
ব্রেন মাসালা।
মগজ কি যেন নাম ওটা,
রাখা, ব্রেন খাটাখাট।
ব্রেন খাটাখাট নাম হচ্ছে এটা, ব্রেন খাটাখাট।
হ্যাঁ আমি একটু ট্রাই করব, তুমি একটু খায় দেখো মগজ ভুনাটা।
স্মেল তো ভালোই বের হয়েছে।
এই যে হালকা লেবু
না না, আমার মগজ এমনি অনেক, আর মগজ দরকার নাই।
কেন ভাইয়া মগজ খায় না? ভাইয়া মগজ খায় না?
তোমরা খাও, তোমার মগজ
না না।
হ্যাঁ হ্যাঁ
দরকার আছে।
আমি মগজ খাই।
বসো,
হ্যাঁ বুঝতেছি।
ল্যাক অফ মগজ।
আমার আমার একটা প্লেট আনতা।
খাও, ওটাতে কাঁচা প্লেটে কি
আমি আমি মামি মামি আমার কাছে বসবো
একদিন নিজেকে একটু মেহমানি ভাবো।
তো ভিউয়ার্স আপনাদের কি মনে হয় আমার কি
কারণ
পরোটা আনছি, লাচ্চা পরোটা।
ল্যাক অফ মগজ? ও বলছে ল্যাক অফ মগজ, এই জন্যই মনে হয় ওরা বিয়ে করছে, তাই না?
হুম
মামি মামি
আচ্ছা লুচি চলবে না পরোটা চলবে? লুচি আছে।
আমি পরোটা খাবো।
আমি দিতে খাবো।
হ্যাঁ আঙ্কেলকে
মামি মামি
আসতেছে আব্বু আসতেছে না?
হুম
এই মামি এই মামি মামি
এই যে নিজে তোলা শুরু করছে আগে, আর সহ্য হইতাছে না
আমার কতদিনের মগজ খাওয়ার,
শখ। আচ্ছা ভাইয়া আপনাকে আমি
মামি
আর যদি মগজ ভালো না হয়েছে।
এ ভুনাটা কি ভালো হয় বাইরের ভুনাটা?
মামি আমি মামি আমি এদিকে বসে, তুমি ওইদিকে।
স্টারেরটা আমার মজা লাগে।
বাসারটা
হ্যাঁ,
মামি তুমি মামার সাথে বসো, আমি এদিকে বসে।
ইস্টার আমি কখনো খাই নাই।
স্টার মগজ খান নাই?
না
কি বলবো, স্টার মাছ খাও নাই সকালের
আঙ্কেল বসো।
না না, এরপর খাইতে পারি যায়। তোদের কথা শুনে তো আমি মনে হয় যে কি মিস করে ফেললাম।
পরোটা নেন, এই যে চাপ।
আপু বসেন, আর ভিডিও করেন না।
আসলে একটা জিনিস কি, ওর সাথে থাকতে থাকতে না, ওর সাথে গেলে না
এটা গরু না?
হ্যাঁ সব গরু, মানে কোনো ইয়া নাই।
আমার ও যেগুলো খায় না ওগুলো আমার খাইতে মন চায় না, জানো, আজব আজব লাগে। কাবাবের রিভিউগুলো আপনারা একটু দেখেন। তো কি থেকে শুরু করবো? মগজ ভুনা,
মগজ এই যে এটা ভালো, এটার নাম কি?
মগজ ভুনা মোটামুটি,
বিফ হারিয়া চাপ
বিফের
হারিয়া বেস্ট,
এরকম
একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি
এটাও ভালো।
এটা কি যেন বিফ শিক শিক
শিক কাবাব।
প্লেন শিক এটা,
এটা ট্যাঙ্গি, এটা না ভালো একটা হয়।
প্লেন শিক, এটা একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি মানে একটু টক টক।
আর মগজ ভুনাটা ভালো, কিন্তু টমেটো আর ক্যাপসিকামগুলো একটু কম দিলে ভালো হতো।
মানে
এটা
প্লেন চাপটা বেশি ভালো না।
এটা আমি খাই না,
এটা কি?
ওটা
ওটা প্লেন।
প্লেন চাপ মোটামুটি
প্লেন চাপটা
ওভারঅল তোমাদের রিভিউ মানে কেমন লাগতেছে? ওভারঅল কাবাব কেমন?
ভালো।
ভালো।
দশ আট।
হুম, দশে আট বলে দিছে। তো এটা হলো কোরেশি কাবাবের কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট।
কুরেশি কাবাব নুরজাহান রোডে।
হ্যাঁ, কোরেশি কাবাব, নূরজাহান রোডে না?
হুম
তো আপনারা কেউ চাইলে যেতে পারেন। আমরা যদি একটু এনে খেয়েছি, আমরা ফার্স্ট আজকে ট্রাই করতেছি। হাফেজ। হ্যাঁ চলো, রাত হয়ে গেছে অনেক।
হুম চলো। হ্যাঁ হ্যাঁ আমি লাইট দিচ্ছি।
কয়েকদিন পর আপনারা আসবেন, একদিন কাঁদতে থাকবে যায় না,
লিফট।
ইয়ে আয়রা বড় হইলে তখন কান্নাকাটি শুরু করবে। রাত বাজে এখন অনেক, আর আমাদের দেরি হলো কারণ যে পেশেন্টটা আব্বু দেখতে গিয়েছিল উনি মারা গেছেন, পরে সব কিছু সামলায় আসতে দেরি হয়ে গেল। আমরাও আটকা পড়েছিলাম, আব্বুর জন্য ওয়েট করতেছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত বাসার দিকে যাচ্ছি। রায়ান আছে এখনও ঘুম ঘুম বেচারা। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।